দর্শক, আপনারা কি জানেন কারখানাতে কিভাবে লোহার পেরেকের ওয়াসার এবং বালতির লোহার হ্যান্ডেলের কান তৈরি করা হয়? আসুন আজকের ভিডিওতে আমরা দেখব কিভাবে পেরেকের ওয়াসার ও বালতির লোহার হ্যান্ডেলের কান তৈরি করা হয়। এই প্রক্রিয়া বেশ কয়েকটি ধাপে বিভক্ত এবং প্রতিটি ধাপ অত্যন্ত গুরুত্ব সহকারে সম্পন্ন করা হয়। আসুন প্রথমেই দেখি কিভাবে বালতির লোহার হ্যান্ডেলের কান তৈরি করা হয়। শুনলে হয়তো অবাক হবেন, ছোট্ট এই জিনিসটি তৈরি করার জন্য চারটি মেশিনের প্রয়োজন। বালতির হ্যান্ডেলের কান তৈরি করার জন্য স্টিলের পাত ব্যবহার করা হয়। প্রথমে একজন মেটাল শিটগুলো থেকে কানের আকৃতি অনুযায়ী ছোট টুকরো করে কেটে নেন। এরপর কানের টুকরোগুলোকে ভাঁজ করে হ্যান্ডেল বসানোর উপযুক্ত জায়গা তৈরি করা হয়। পরে আরেকজন সেটিতে প্রথমে একটি বড় ছিদ্র তৈরি করেন। তার কাছ থেকে গ্রহণ করার পর আরেকজন সেটিতে আরও দুটি ছিদ্র করেন। সবশেষ তিনটি ছিদ্র হওয়ার পর আরেকজনের হাতে গেলে তিনি সেটিতে চাপ প্রয়োগের মাধ্যমে খাঁজ তৈরি করেন, যাতে খুব সহজেই বালতিতে এটি ঝালাই করা যায়।
এই মালটা ফার্স্ট টাইমে তেলের ডেরাম আছে না, ওই ডেরাম কিনাই না খাইরা সোজা কইরা তারপরে আমরা এরকম সিট করি। হ্যাঁ, সিট কইরা তারপরে মেশিনে ঢুকায় কান বানাই। বালতির যে কানগুলি থাকে না, ওই কান বানাই। এই যে আমগো কান, এটা বালতির কান তৈরি হলো ভাই। এটা যাবে ওই মহিলা গো কাছে। মহিলা গো কাছে যাওয়ানোর পরে একজনে তিন বিন করবে, তিন সাইডে তিনটা বিন করবে। তারপরে হ্যাঁ আর একজনে দিব, হ্যাঁ আর একজনে আবার এখানে একটা ফুটা করব, করানোর পরে সে আবার আর একজনে দিবে। দেওয়ানোর পরে হ্যাঁ চাপ দিয়ে এই মালটা সোজা বানা লাগবে। আর ওয়াশারের যেমন ওই যে গাড়ি ভাঙ্গা অনেক বিভিন্ন ধরনের সিট আসে না, সেই সিটগুলোর আইনা আমরা টুকরা টুকরা করি। এই যেমন এরকম পরে রয়েছে না, টুকরা টুকরা করে এরকম মেশিনে কাটি, কাটানোর পরে ওয়াশার বাইর করি, বাইর করার পরে আবার ওটি বিন করতে হয়।
আমার নাম শেফালি মজুমদার। এখানে কাজ করে ছ মাস। হ্যাঁ, বালতির কান এই তিনটা ভিন করি আমি, এটার ভিতরে তিনটা ছিদ্র করি। প্রতিদিন আট হাজার মাল করতে পারি।
প্রথমে এইটা তিন একটা বিন হইব, পরে হের কাছে আইব, এই মালটা কাটবো, কাট তিন কোনাকে কাটতে আসবো, তারপরে তার কাছে আইয়া তিন বিন হইব, তিন বিনের পর আমার কাছে আইয়া এক বিন হইব, তার কাছে চাপ হইব।
এবার আসুন দেখি কিভাবে পেরেকের ওয়াসার তৈরি হয়। প্রথম ধাপ হিসেবে প্রয়োজনীয় কাঁচামাল সংগ্রহ করা হয়। ওয়াসার তৈরির জন্য সাধারণত স্টেইনলেস স্টিল বা কার্বন স্টিলের প্লেট ব্যবহার করা হয়। এরপর প্লেটগুলো থেকে নির্দিষ্ট মাপ অনুযায়ী ওয়াসার কাটা হয়। বিশেষ কাটিং মেশিনের প্লেটগুলোকে গোলাকার আকারে কেটে ফেলা হয়। কাটার পর ওয়াশারগুলোকে ফর্মিং মেশিনে নিয়ে যাওয়া হয়। সেখানে সেগুলো সঠিক আকার ও আকৃতি দেওয়া হয়। এখন ওয়াশারে সঠিক মাপের ছিদ্র তৈরি করা হবে, যাতে পেরেক বা বোল্ট সহজে ঢুকানো যায়। পাঞ্চিং মেশিনের মাধ্যমে এই ছিদ্রগুলো করে প্রস্তুত করা হয় পেরেকের ওয়াশার।
এই এই মালটা কাইটা ওই মালটা মেশিনে কাটা হয়, কাটলে তারপর ওই এক বিন করা হয়, তারপরে এই থাবাই করে বাস বাস দিতে হয়, বাস এটা বাজ দিলে কমপ্লিট।
এগুলো এখানে তৈরি করার পর প্রতিদিন পাইকারিভাবে এখান থেকে কিনে নিয়ে যান বহু খুচরা বিক্রেতারা। দেশের বিভিন্ন প্রান্ত থেকে মানুষ এই জায়গা থেকে জিনিসগুলো সংগ্রহ করে খুচরা বিক্রি করে থাকেন। দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।